ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি আশিক হাসানের ক্যামেরায় আমি AKM Suman. দর্শক, গ্রামীণ যে উৎসব হয় শীতকাল আসলে, পিঠার মেলা, পিঠা উৎসব, গ্রামের যে বিষয়গুলি দেখা যায় শহরে আসলে শহরে জীবনে তেমন একটা তার প্রভাব থাকে না বা শহরে এটিকে একেবারেই দেখা যায় না। প্রত্যেক বছর অর্থাৎ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় নানা আয়োজন করে এই পিঠাপুলির উৎসব হয়, কিন্তু ব্যতিক্রম নিয়ে এসেছে গত বছর থেকে রংপুরের women's dreamer cricket academy WDCA। আমরা জানি যে আমাদের রংপুরের যে সংগ্রামী ক্রিকেটার রয়েছেন arifa jahan bithi, তার উদ্যোগে কিন্তু গত বছর থেকে হচ্ছে। এবারে এই যে স্বাবলম্বী যে পিঠা মেলা সেটির দ্বিতীয় সিজন কিন্তু চলছে। আমার সামনে পিছনে কিংবা ডানে বামে যেখানেই আপনারা দেখছেন না কেন, সবখানে কিন্তু দেখবেন যে নারীদের এক ঝাঁক বসে কিন্তু তারা এই তাদের যে পিঠা পুলির করবার যে উৎসব সেটি করছেন। এখানে যে নারীরা আসলে এই পিঠা বানাচ্ছেন, পিঠা বিক্রি করছেন, তারা কিন্তু সবাই একেবারে যে মাঠ থাকে বিভিন্ন এলাকার বা বিভিন্ন জায়গার যে সড়কের ধারে যে নারীরা একটু মানে অনগ্রসর, যাদের খুব বেশি ইনভেস্ট করবার মতো অর্থ থাকে না, তারা মূলত আসলে এই এখানে স্থান পেয়েছেন এবং তাদের খুঁজে খুঁজে কিন্তু তিনি স্বাবলম্বী করবার জন্য এই জায়গায় নিয়ে এসে তাদেরকে দিয়ে কিন্তু তিনি পিঠা উৎসব করছেন। তো এই মুহূর্তে আমি একটু যুক্ত করতে চাই আমার সঙ্গে যে arifa jahan bithi রয়েছেন আমার সঙ্গে। আপনাকে স্বাগত বিথি আপু, আশা করি ভালো আছেন। বা যারা বিক্রি করছেন তাদেরকে আপনি স্বাবলম্বী করবেন। গতবার 16 জনকে করেছিলেন, এবারে কতজনকে স্বাবলম্বী করার টার্গেট নিয়েছেন বা এখানে কত স্টল আছে, সব মিলিয়ে কেমন বেচা বিক্রি, কেমন আপনি সাড়া পাচ্ছেন?
এবছরে আমরা 16 জনকে নিয়ে করছি, পাশাপাশি আরো 16 জনকে অ্যাড করছি, যাতে করে পরের বছর যদি আল্লাহ কবুল করে করার জন্য, তাহলে তারাও যেন অ্যাড হতে পারে। এবং পুরাতন কিছু খালাদেরও 4 জন খালাদের নিয়ে এসেছি, যাতে করে ওই পুরাতন খালাদের নিয়ে নতুন খালাদের সুবিধা হয় এবং হেল্প করে আর কি। তো সব মিলায় এই তো 16 জন খালাদের নিয়ে আমাদের এই আয়োজন এবং 25 রকম পিঠা আমাদের স্টলে, সব স্টলে আছে।
এখানে যেমন পিঠাগুলো 25 রকম পিঠার কথা আপনি বলছিলেন, গ্রামে যেরকমের পিঠা পার্বণের আয়োজন করা হয়, জামাইকে নিয়ে যে নানা ধরনের পিঠা আমি দেখছিলাম, এখানে বেশ কিছু পিঠা আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। তো এখানকার পিঠাগুলির স্বাদ কিরকম বা যারা খাচ্ছেন তারা রিভিউটা কি দিচ্ছেন আসলে?
দেখেন, সবকিছুরই পজিটিভ বা নেগেটিভ রিভিউ থাকে, তবে আমার কাছে মনে হচ্ছে যে মানুষগুলো আসতেছে তারা মোটিভটা জানে এবং পিঠা খেয়ে পিঠার স্বাদটা আমাদেরকে জানাচ্ছে। আমরা আর কাস্টমারকে, কিছু কিছু কাস্টমারকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে, তো আর কেউ পজিটিভ বলছে, কেউ পজিটিভ বলছে না, এক একজনের মোটিভ এক এক রকম। তবে আমার কাছে মনে হয় যে খালারা রাস্তায় পিঠা বানাচ্ছে, তারা তো রাস্তায় চিতই পিঠা, ভাপা পিঠা, তেল পিঠা বানায়, আর এখানে আমরা 25 রকম পিঠা নিয়ে আসছি। তো একটু একটু ভিন্নতা থাকবে, একটু একটু ভিন্নতা থাকে আর কি, কিন্তু বেশিরভাগ মানুষই খেয়ে বলছে যে না, পিঠাগুলো ভালো। এবং আপনি যে জামাই পিঠার কথা বললেন, শুধু এখানে জামাই না, এখানে ছোট ছোট বাচ্চারাও যারা আসতেছে ওদেরকে তাদের বাবা মা শেখাচ্ছে যে এটা এই পিঠা, এটা এই পিঠা। আমাদের সবাই কিন্তু আমাদের বাবা মারা করে খাওয়াতো, কিন্তু এখন এসে এই জেনারেশন কতটুকু এই পিঠাগুলোর নাম জানে বা সবাই এসে অনেক অনেক আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করছে যে এই পিঠার নাম কি, এই পিঠাটা কি। তো এটাই আমাদের মানে মূল আকর্ষণ ছিল এবং আমাদের কাছে ভালো লাগার বিষয় ছিল।
অর্থাৎ বলা চলে যে 24 পরবর্তী যে সময়ে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব, ভয়, ভীতি সবকিছুকে উপেক্ষা করে এরকম একটা পিঠার আয়োজন করা, পিঠা উৎসবের আয়োজন করা, এটা বোঝা যায় যে অনেকটাই চ্যালেঞ্জিং ছিল সেটির বাস্তবে রূপ দেওয়া। এবং আমরা তো মনে হয় আমরা যদি জানি যে তাদের কাছ থেকে কোনো প্রকার অর্থ নেওয়া হয় না, একেবারে বিনামূল্যেই তাদেরকে এটা করতে দেয়া হচ্ছে। এই চিন্তাটা আসলে কেন আপনার, মানে এটা করবার কেন হঠাৎ করে আপনার মাথায় আসলো?
দেখেন, আমি তো চেষ্টা করি সবাইকে কর্মসংস্থান করে দেওয়া। তো আমরাও কিন্তু সবাই কম বেশি এমন কোনো মানুষ নেই যে রাস্তায় পিঠা খায় না। তো রাস্তায় যারা পিঠা বানায় তাদের সাথে আমরা কতটুকু গল্প করি। তো এই গল্পের ছলে আমার কাছে তাদের সাথে কথা হলো যে খালা কি অবস্থা, কেমন যাচ্ছে, পুঁজি কত। এই পুঁজির কথা শুনছি যে 1500 টাকা পুঁজি বা 1000 টাকা পুঁজি। আপনি কি চিন্তা করেন যে এখনকার সময়ে দ্রব্যমূল্যের যে অর্ধগতি, এই সময়ে 1500 টাকা পুঁজি দিয়ে আসলে একটা মানুষ কতটুকু ইনকাম করতে পারে, আবার সেই পরিবারে কতজন মেম্বার আছে সব জানার পরে বাচ্চাকে পড়াশোনা করায় কিনা, তো সেটাও জানলাম যে পেট চললে পড়াশোনা চলবে, পড়াশোনা চললে পেট চলবে না, এরকম একটা কথা তারা বলছে। তো তারপরে মনে হলো যেহেতু একজন বলছে তার মানে এরকম অনেক আছে। আমরা খুঁজে খুঁজে জেলা উপজেলা থেকে বের করছি, বের করে তাদের স্টোরি জানছি। এবং ওই বছর যেহেতু করছি, ওই বছর সবাই বলছিল যে এই বছর কবে করব, এবং ওই বছরে অনেক খালা আমাদেরকে জানাইছে, কিন্তু আমরা সবাইকে এখানে নেইনি। আমরা ঠিক তাদেরকেই নিছি যাদেরকে একটা অর্থ দিলে পুরো পরিবারটা দাঁড়াতে পারবে।
এই যে পিঠা মেলায় বা আমরা যেটিকে বলছি স্বাবলম্বী পিঠা মেলা সিজন 2, তো এই সিজন 2 পর্যন্ত আসতে এখন পর্যন্ত যে পরিমাণ হ্যাসেল আপনি পেয়েছেন, আগামী দিনে মানে এখন যেভাবে সাড়া পাওয়া যাচ্ছে তাতে করে কি আগামী দিনে এই পিঠা মেলাটা করতে আরো বড় পরিসরে করতে গেলে কি পরিমাণ মানুষের আপনার সহযোগিতা প্রয়োজন এবং এই 16 জন থেকে আরো বৃদ্ধি করবার কোনো চিন্তা আছে কিনা?
দেখেন, একা কখনো করা সম্ভব না, আমরা ক্রিকেটাররা মিলে এই আয়োজনটা করছি। তো আপনি চিন্তা করেন যে 16 জনকে নিয়ে করছি, যদি বড় পরিসরে করতে চাই তাহলে এখানে অনেক বড় একটা অর্থের প্রয়োজন।
এই যে পিঠা মেলায় বা এই পিঠা উৎসবে এই যে স্বাবলম্বী নারী করবার যে আপনার প্রজেক্ট, এই আপনার মহতী উদ্যোগের সঙ্গে যদি কেউ যুক্ত হতে চায় তাহলে তিনি কিভাবে আপনার সঙ্গে যুক্ত হবে?
কোনো কিছুই না, সে যদি চায় যে এই সংখ্যাটা বাড়াবে সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুক, এবং আমার আইডি বা ফোন নাম্বার সবার কাছে আছে। যদি যদি মনে করে যে আসবে, যুক্ত হবে, তাহলে আমরা অবশ্যই গ্রহণ করবো। কারণ আজকে 16 জনকে আমরা করতে পারছি, এবছর যদি কারো মাধ্যমে আরো 4 জন বাড়ে, আরো 5 জন বাড়ে, তাহলে এটা আমার কোনো আপত্তি নেই।
না, অবশ্যই এটি তো আপত্তি থাকবার কথাও নয়, কারণ একটা আপনার মহতি উদ্যোগের সঙ্গে কেউ যুক্ত হতে চাইলে সে ইচ্ছে করলে আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি তাদের সুযোগ দিতে অবশ্যই চান।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি,
আরিফা আপু, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, thank you আপনাকে।
আপনাদের ধন্যবাদ।
আমরা কথা শুনছিলাম আরিফা জাহান বিথির। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে এই যে শহুরে জীবনে যে গ্রামীণ পরিবেশের পিঠা মেলার যে মানুষের মধ্যে ছড়িয়ে দেবার যেটা বিষয়, সেটি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম এবং এই পিঠা মেলার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তাদের যে আয়োজনের পুঙ্খানুপুঙ্খ কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আশিক হাসানের ক্যামেরায় আমি AKM Suman, আপনারা দেখছেন সকালের বাণী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।